বালুরঘাটে এসএফআই এর সাংবাদিক বৈঠক, তৃণমূল ছাত্র পরিষদের বিরুদ্ধে একাধিক অভিযোগ। সোমবার বালুরঘাটে এসএফআই লোকাল কমিটির পক্ষ থেকে এক গুরুত্বপূর্ণ সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। সেই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন অমন দাস, এসএফআই সম্পাদক Balurghat local, Arya Mahanta, S F I joint president, Sumi Kar, S F I joint secretary. সাম্প্রতিক সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডন সফর ঘিরে বিতর্কের জেরে রাজ্য জুড়ে ছাত্র রাজনীতিতে উত্তেজনা ছড়িয়েছে। বিশেষত লন্ডনে অক্সফোর্ড কেলগস কলেজে মুখ্যমন্ত্রীকে এসএফআই এর বিভিন্ন প্রশ্নের মুখে পড়তে হয়, যা নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়। এর প্রতিক্রিয়ায় শনিবার রাজ্যের বিভিন্ন কলেজ এবং বিশ্ববিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে এসএফআই এর বিরুদ্ধে বিক্ষোভ এবং ধিক্কার সভা আয়োজন করা হয়। সেই আন্দোলনের সময় এসএফআই কে উদ্দেশ্য করে কিছু বিতর্কিত স্লোগান দেওয়া হয়, যা নিয়ে রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে।
নমস্কার সকলকে, বালুরঘাট এসএফআই লোকালের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ এখানে আসার জন্য এবং ঈদের জন্য সবাইকে শুভেচ্ছা রইল। আপনারা সকলেই অবগত হয়েছেন যে কিছুদিন আগে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী লন্ডন সফরে গিয়েছিল। লন্ডন সফরে অক্সফোর্ড ইউনিভার্সিটি কেলগ কলেজে তার বক্তৃতা ছিল। বক্তৃতা চলাকালীন এসএফআই এসএফআইয়ের ইউনাইটেড কিংডম যে ইউনিট আছে সেখানে তাদের পক্ষ থেকে বাংলার মুখ্যমন্ত্রীকে কিছু প্রশ্ন করা হয় যে বাংলায় যে দুর্নীতি চলছে, অভয়ার বিচার এখনও অধরা রয়েছে, সেই সব নিয়ে কিছু প্রশ্ন করা হয়, কিন্তু তার যথোপযুক্ত যুক্তি তিনি দিতে পারেননি। উল্টা বলা হয় যে তিনি যেন তারা যেন বাংলায় এসে প্রশ্ন করা হয়। তো এই সব নিয়ে আমাদের এসএফআই বালুরঘাট লোকালের সেক্রেটারি অমন দাস বক্তব্য রাখবে।
প্রেস মিটে ডাক দিয়েছে, কি কারণে?
দেখুন, আমার সহপাঠ সহবন্ধু বলেই দিল কী জন্য আজকের এই প্রেস মিট। দেখুন, আমরা দেখলাম শনিবারে বালুরঘাট তৃণমূল ছাত্র পরিষদ এটি সভা করেছে। সে সভা করতেই পারে, আমাদের ভারতের সংবিধান সেটার সায় দেয়, সেটার জন্য অ্যালাউ করে। কিন্তু সেই সেই আন্দোলনে আমরা কি দেখলাম? সেই আন্দোলনে আমরা দেখলাম কিছু উস্কানিমূলক মন্তব্য, কিছু উস্কানিমূলক স্লোগান, যেখানে আমরা দেখতে পেয়েছি এসএফআই চামড়া গুটিয়ে নেওয়া হবে। একটা ছাত্র সংগঠন কিভাবে এই ধরনের কথা বলতে পারে, প্রথমে আমাদের সেটা নিয়ে প্রশ্ন আছে। আমাদের প্রথম প্রশ্ন, যারা এই কথাগুলো বলছে তারা কি আদৌ ছাত্র? প্রথমে আমাদের এটা প্রশ্ন। এবং দ্বিতীয় কথা আমরা যেটা বলতে চাই সেটা হচ্ছে, একটা ছাত্র সংগঠন কি করে এই ধরনের কথা, এরকম উস্কানিমূলক কথা বলতে পারে?
কিন্তু যদি মারতে আসে, আমাদের প্রাক্তন ছাত্র নেতা সৃজন ভট্টাচার্য বলে দিয়েছে, তারা যদি কিছু খাওয়াতে আসে আমরাও হাঁড়ি ধরে দাঁড়িয়ে আছি, কী কী খাওয়ানো যায়। কিন্তু এগুলোর বাদে একটা কথা বলি, আপনারা বিচার করবেন, বালুরঘাটের মানুষ বিচার করবে। এর আগেও বালুরঘাটে অনেক ধরনের ছাত্র সংগঠন ছিল, পরবর্তীতেও হবে আমরা এই আশা করছি। কিন্তু কোনো ছাত্র সংগঠন এরকম উস্কানিমূলক বক্তব্য দেয়নি অন্য একটা ছাত্র সংগঠনের চামড়া তুলে দেওয়ার মতো কথা বলে। আমরা এর বিরোধিতা করছি এবং পর